আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা দুপুরে রান্না বান্না তো শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে, খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করি। তো কি কি রান্না করছি, এদিকে আছে আচার আর বেগুন ভাজি, আর এদিকে আছে ভর্তা, সিম আর মাছ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে ভর্তা বানাইছি। এদিকে ভর্তা, আর এদিকে হচ্ছে মুরগির মাংস। ওই যে কাঁচা টমেটো দিয়ে মুরগির মাংস রান্না করছি। আর এদিকে হলো মূলা তরকারি, মাছ কষাইয়া মূলা তরকারি রান্না করছি। শীতের মূলা খেতে ভালোই লাগে, শীতকালে মূলা খেতে ভালো লাগে। শীত ছাড়া আসলে মূলার মর্ম বুঝাই যায় না। শীতকালে মূলাটা খেতে অনেক ভালো লাগে। সাথে আছে কাঁচা টমেটো, এগুলো দিয়ে রান্না করছি। কাঁচা টমেটো দিছি তো। কাঁচা টমেটো আছে মূলার সাথে। এদিকে আছে ভাত। আচার তো আছে, দেখাইলাম না। আর আমাদের পিঙ্কি, পিঙ্কিও বসছে, ভাত খাবে। আজকে আমরা নিচে সবাই বসছি, ভাত খাবো আজকে। আর এদিকে আছে আমাদের আব্দুল, আব্দুলও ভাত খাবে, এদিকে বসছে আব্দুল ভাত, আমাদের রায়হান।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আপনার তো আমি অনেক ভালো আছি। আমাদের চ্যানেলটাকে আপনার like, share, subscribe করে দিবেন। আমাদের আর একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। টার্গেটটা পুরো করেন, আর 2 মাস আছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আপনারা? দোয়াতে আমি ভালো আছি। আর আপনারা তাড়াতাড়ি করে আমাদের সাবস্ক্রাইব করে দেন প্লিজ গাইস, 2 মাস আছে।
আচ্ছা, এখন খাওয়া শুরু করো। দাও, দাও ভাত, ইয়া, ভর্তা খাবে আগে না বেগুন? হ্যাঁ, আমাদের মোমো দুপুরে খাওয়া দাওয়া করছে। এই মোমো, মোমো খাওয়া দাওয়া করে এখন কি হইতাছে? ফ্রেশ হইতাছে, হ্যাঁ মোমো?
হ্যাঁ, আমাদের শিপনে আদর করতেছে। খাওয়া দাওয়া তো করছে, এরপরে আবার এদিকে বসছে ইয়া। কীর্তি তো এরম রাখিয়ে দিছি। আমাদের শিপনের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসছে এদিকে। কাঁচা টমেটো দিয়ে মুরগির মাংসটা মজাই হয়েছে, হ্যাঁ? অনেক মজা হয়েছে, হ্যাঁ। পিঙ্কি তো ভর্তা দিয়ে শুরু করছে। রায়হান, তুমি মরিচ খাইতে পারো? আব্দুল, তুমি মরিচ খাও?
জি না।
কেন? মরিচ ভিটামিন জানো না? এই যে কাঁচা মরিচ রায়হান খাইতেছে, তুমিও খাও। কেউ খাওয়া লাগবে না, আমি খাই। বেগুন ভাজি দিয়ে ভাত খেতে অনেক মজাই লাগে। অনেক মজা। সাথে কাঁচা মরিচ। একটু বাকি আছে, এই যে বাকি দাগ তো খাই ঢোকাইলে। বেগুন ভাজি কাঁচা মরিচ অনেক ইয়ামি ইয়ামি, হ্যাঁ।
গাইস, সবাই মিলে ভাত খাওয়াটা অনেক মজা।
একসাথে বসে খাওয়াটা অনেক মজা, এটা তো ব্যাপার। আর আমার ভর্তা দিয়ে খাওয়া আর বেগুন ভাজি দিয়ে খাওয়ার ভর্তার মজাটাই আলাদা।
আপনারা খেতে চাইলে চলে আসেন, অনেক মজা, ইয়াম্মি।
রায়হানে মরিচ কতটুকু খাওয়া হয়েছে?
রাহানে বাচ্চা, রাহানে খেতে পারবে না।
রায়ানা বাচ্চা না, তুমি বাচ্চা, তুমি মরিচ খাইতে পারছো? আর রায়ানা তো মরিচ খাইছে, একটা মরিচ, এই যে। আর আমার তো এক কামড়ে একটা শেষ। তাহলে আমরা অনেক মজা করে সবাই মিলে একসাথে নিচে বসে বিছনা করে এদিকে নিচে বসছি, সবাই একসাথে খেতে ভালোই লাগে। তাহলে আজকে তাহলে এই পর্যন্ত বন্ধুরা, আজকে দুপুরের খাওয়া দাওয়া পর্যন্ত। আল্লাহ হাফেজ।